আমার এই জীবনটা নষ্ট করে তুমি অনেক খুশি না? তুমি এক সপ্তাহের মধ্যে ডিভোর্স লেটার পেয়ে যাবে। সরি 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 নুপুর, তুমি?
মনির, তুমি এখানে?
কি ব্যাপার নুপুর, আগে থেকে চিনো নাকি?
মানে
থাক ভাই, আমি বলছি। আসলে কি, ও আর আমি একই সাথে পড়াশোনা করেছি, বলতে পারেন আমরা বেস্ট ফ্রেন্ড। কেন, ও আমাদের বিষয়ে কিছু আপনাদের বলেনি?
ও আচ্ছা, আমি আকাশ।
আমি মনির। নুপুর, তুমি বিয়ে করে ফেলেছো অথচ?
আরে না ভাইয়া, জিএফ বিএফ এখনো বিয়ের পর্যন্ত যাইনি।
ও আচ্ছা, তাহলে আপনাদের রিলেশনের বয়সটা কতদিন?
এই তো ভাইয়া, এই সামনের মাসে হয়তো বা 2 বছর পুষবে না? 2 বছরই তো, হ্যাঁ 2 বছর।
ও আচ্ছা, তাহলে আপনাদের বিয়ে শাদীর প্ল্যানিংটা কি?
না না না, এখনো বিয়ে অবধি যাইনি, এখনো চুটিয়ে প্রেম করতেছি। তবে খুব তাড়াতাড়ি ভাবতেছি বিয়েটা করবো আর কি। এখন এমনি আর কতদিন বুঝেনি তো। তো ভাইয়া আপনার লাভ লাইফের কি অবস্থা?
আমার কথা আর কি বলবো ভাই, আমি বিবাহিত, আর আমার বউকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তার সাথে আমার ডিভোর্স হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি যদি কখনো জানেন আপনার বউ অন্য কারোর সাথে পরকীয়া করে, অন্য কাউকে ভালোবাসে, তখন আপনি হলে কি করতেন?
আরে ভাইয়া কি বলেন এসব, সঙ্গে সঙ্গে ডিভোর্স দিয়ে দিতাম।
ঠিক তাই আমিও ডিসিশন নিয়েছি, আমার বউকে আমি রাখবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আসলে নিজের ভালোবাসার মানুষ এক জিনিস আর নিজের বউ আর এক জিনিস। তো আপনি যখনই দেখবেন নিজের বউ অন্য কারোর সাথে পরকীয়া করে, তখন এই মনের মধ্যে ঝড় বয়ে যায়, আর তখন তার সাথে থাকা যায় না। কি হলো নুপুর, তুমি চুপ করে আছো যে? মনে হচ্ছে যে তুমি আমার ফ্রেন্ড না, আকাশই আমার ফ্রেন্ড।
ভাই আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি খুব ভালো মনের মানুষ, আর আপনার সাথে যে মেয়ে থাকতে পারলো না, আমি মনে করি ওই মেয়ে ডিভোর্স হওয়ার পরে অন্য ঘরে যেয়ে ও সুখী হতে পারবে না।
কি ব্যাপার নুপুর, কথা বলছো না যে? ও আচ্ছা, মনে হচ্ছে যে আমি তোমাদের মধ্যে কাবাবে হাড্ডি হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কথা বলো, এনজয় করো, আমি আসি। ভাইয়া আমি আসি।
ঠিক আছে ভাইয়া, অন্য সময় দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে,
আকাশ, তুমি একটু এখানে দাঁড়াও, আমি একটু আসি, ওর সাথে একটু কথা আছে আমার।
হ্যাঁ বলো। ঠিক আছে।
মনির, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি যে ভুল করছি এই ভুলের কোনো ক্ষমা হয় না আমি জানি, তারপরে তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
থামো, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাকে তুমি কি বলবে? সেটা ভুল? আসলে তুমি ভুল করোনি, তুমি করেছো অপরাধ। ভুল কাকে বলে জানো? যেটা নিজের অনিচ্ছাকৃতভাবে যেটা হয় সেটাকে ভুল বলে, আর তুমি যেটা করেছো সেটা অপরাধ। আচ্ছা বলো, আমি কখনো তোমার কোনো চাওয়া পূর্ণ রেখেছি? রাখিনি তো। আর তুমি কিভাবে পারলে আমার অবর্তমানে আরেকজনের সাথে পরকীয়া করতে? আসলে তুমি যাকে ভালোবাসো, আমি চাই তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে ভালো থাকো, আর আমি তোমার ভালোবাসার পথে কাটা হব না। তবে দুঃখ আমার একটাই, আমি তোমাকে কত ভালোবাসি সেটা তুমি বুঝলে না, আর তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। ভালোই বেসেছিলাম, ধোকা দিইনি, আর তুমি এই প্রতিদান দিলে। তবে আমাকে যদি তোমার ভালোই না লাগতো তাহলে তুমি বিয়ের আগেই বলতে পারতে। এখন আমার এই জীবনটা নষ্ট করে তুমি অনেক খুশি না? ঠিক আছে, তাহলে যাকে ভালোবাসো না তাকে নিয়ে থাকো।
না, আমি এমন কিছুই চাই না। প্লিজ তুমি আমাকে একটা বার সুযোগ দাও।
তুমি এক সপ্তাহের মধ্যে ডিভোর্স লেটার পেয়ে যাবে।
প্লিজ মনির, তুমি ডিভোর্স দিও না প্লিজ, প্লিজ প্লিজ মনির।
ভালো থেকো।
আমি এটা কি ভুল করলাম?